আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে আজকে উত্তাল মুরাদনগর। আসিফ মাহমুদের নিজ উপজেলায় আমরা এই প্রথমবারের মতন দেখলাম যে একদম ব্যানার ট্যানার নিয়ে সাধারণ শিক্ষার্থী এবং জনতাদের একাংশ বিক্ষোভ করেছেন। এখন এই বিক্ষোভে পুলিশের যে বাধা দেওয়ার পরে আমরা এখানে নানান কিছু দেখলাম যে পুলিশ ব্যানারটা টেনে কেড়ে নিয়ে যাচ্ছে। কেন পুলিশ এই আন্দোলন করতে দিবে না বা এই কর্মসূচি পালন করতে দিবে না? একটাই কারণ যে এরা যারা মানে আমরা দেখলাম মিছিল টিছিল করছে, পুলিশের বক্তব্য ছাড়া সবাই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের প্ররোচনায় মাঠে নাম। যে এই মুহূর্তে আসিফ মাহমুদের এলাকায় এত বড় বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম থাকতে এই ছাত্রলীগ আওয়ামী লীগ এত এত শত শত মেয়ে ছাত্ররা এরা সবাই বুঝে ছাত্রলীগের লোক, কিন্তু পুলিশের বক্তব্য যে ভাই এরা নাকি ছাত্রলীগের লোক। তবে গেল কয়েক মাস যাবৎ আসিফ মাহমুদের বিভিন্ন দুর্নীতির খবর যখন গণমাধ্যমে আসছে, অভিযোগ হিসাবে প্রমাণিত হয় নাই, তার এপিএস থেকে শুরু করে তার বিরুদ্ধে সাংবাদিক ইলিয়াস থেকে অনেকে কিন্তু লেখালেখি করছেন। এরপরই আসিফ মাহমুদের বিরুদ্ধে আজকে আমরা দেখলাম এই প্রথমবারের মতন তার নিজ উপজেলায় এরকম একটা বড় মিছিল। আপনার মুরাদনগরে আমরা যে জায়গাতে দেখলাম যে যারা এই মিছিল করছে তাদের দাবি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া উপজেলার শিক্ষার্থীদের একাংশ। আজকে দুপুরে মুরাদনগর উপজেলা সদরে আল্লাহ চত্বরে বিক্ষোভ মিছিলটি করা হয়। তো মিছিল নিয়ে বের হলে প্রথমেই পুলিশি বাধার মুখে পড়ে তারা। মুরাদনগর থানার ওসি সাহেব যিনি আছেন তার নেতৃত্বে পুলিশ সদস্যরা সেখানে বাধা প্রদান করেন। এক পর্যায়ে ওসি সাহেব মিছিলের ব্যানারটিও কেড়ে নিয়ে যান। পরবর্তী সময় ছাত্ররা ওসির দিকে আবার মারমুখী অবস্থায় তেড়ে আসে। তারপর ওসি সাহেব সিচুয়েশন কভার করার জন্য সেখান থেকে সাময়িকভাবে চলে যান। যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে তার পদত্যাগের দাবিতে মিছিল করছে শিক্ষার্থী এবং বিভিন্ন বয়সের মানুষ। ওসি জাহিদুর রহমানকে বিক্ষোভকারীদের হাত থেকে ব্যানার কেড়ে নিতে দেখা গেছে। পরে বিক্ষোভকারীরা ওসির গায়ে হাত তুলতে তেড়ে আসেন। ভিডিওতে ওসিকে বারবার বলতে শোনা যায় কোনো মিছিল করা যাবে না। কেন মিছিল করা যাবে না? বাংলাদেশে কি এখনো আওয়ামী তন্ত্র জারি আছে যে পুলিশ রাজনৈতিক নেতাদের অথবা ক্ষমতায় যিনি বসে আছেন তার চেয়ারকে পাহারা দিচ্ছেন? না, ওসি সাহেবের কথা ভিন্ন। ওই যে আমরা যেটা বলছিলাম যেটা ছাত্রলীগ আওয়ামী লীগ চলে আসবে, চলে আসছেও। ওসি জাহিদ সাহেব বলছেন যে ওনাদের কাছে গোয়েন্দা তথ্য ছিল আওয়ামী লীগের লোকজন ছদ্মনামে মাঠে নামবে। তো আজকে যারা মিছিল করছে এরা সবাই নাকি আওয়ামী লীগের লোকজন।
আমার কাছে ছবি আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পেলে তাদেরকে আইনের আওতায় আনা হবে। তো আমার আশ্চর্য লাগে যে এত এত নারী শিক্ষার্থী, ছাত্র, আমজনতা, তো ওই এলাকার বৈষম্য বিরোধীরা কই, ওই এলাকার বিএনপি কই, ওই এলাকার জামাত কই? মানে এরা সবাই এখন ছাত্রলীগ আওয়ামী লীগ। মানে আসিফ মাহমুদের বিরুদ্ধে কথা বললে কি সবাই ছাত্রলীগ আওয়ামী লীগ হয়ে যাবে? বিষয়টা আবার তাও না। তাহলে যে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের একাংশ দাবি করে মিছিলটা হয়েছে, এইটা নিয়ে আবার একটা পেচকি আছে। কোন পেচকি? মুরাদনগর উপজেলার যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আছেন ওবায়দুল হক, তিনি লাগাইছেন আসল তথ্য বা পেচ লাগাই না তথ্য জানি না। তিনি বলছেন যে এই বিক্ষোভের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই। তো ওনার বক্তব্য যে আওয়ামী লীগের লোকজন কৌশলে কিছু শিক্ষার্থীকে প্ররোচিত করে মিছিলটি করিয়েছে, আর যারা এখানে বক্তব্য দিয়েছে যে তারাও বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বা জুলাই আগস্টে রাজপথে ছিল, আর যে কমিটি টমিটি হয়েছে এগুলো আসলে একপক্ষীয় কমিটি হয়েছে, এমনকি কমিটি নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঝামেলাও আছে। এখন আসলে কোন দিকের পানি কোন দিকে গড়ায়। তবে বাংলাদেশে বর্তমানে একটা আছে, আগে বিএনপি জামাতের সময় ছিল আওয়ামী লীগ ক্ষমতা থাকতে, যে কোনো কিছু হলে বিএনপি জামাত বিএনপি জামাত, আর এখন এই দেশে যাই হয় লিগেল ইলিগেল যে কোনো আন্দোলন হোক যাই হোক খালি আওয়ামী লীগ ছাত্রলীগ আওয়ামী লীগ ছাত্রলীগ। যাই হোক, দেখা যাক কি হয় বা আসিফ মাহমুদ তিনি নিজে কি বলেন। পদত্যাগ তো করবে না ভাই। এই দেশে আমরা রাজনৈতিক সরকারের মন্ত্রী এমপিরে গালাগালি করি মাঝে মাঝে যে কেন পদত্যাগ করেন এত কিছুর পরে। আপনি এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধে কত আন্দোলন মিছিল হয়েছে, কাউরে পদত্যাগ করতে দেখছেন? কোটি কোটি টাকার খেলা, কার পদত্যাগ কে করবে গরিবদের কথায়?